বলা হবে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, সূরা আলে ইমরান 102 নম্বর আয়াত, আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ। আমরা কি মুমিন না কাফের? কথা বলেন, আমরা কি মুমিন না কাফের? মুমিন না, আমরা মুমিন না? আল্লাহ আমাদেরকে ডাকছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আমাদেরকে ডাকছে। ডাকার পরে কি বলছেন শোনো, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো। যথাযথ ভয় মানে কি? আল্লাহ যত মহান, আল্লাহকে ভয় করতে হবে তত বেশি। আমরা বল্লাকে ভয় পাই, পাই না? আল্লাহর মতো ভয় পাই? আমরা গোখরা সাপকে ভয় পাই, পাই না? আল্লাহর মতো ভয় পাই? আমরা ক্ষমতাশীল ব্যক্তিকে ভয় পাই, পাই না? আল্লাহর মতো ভয় পাই? কেন? আল্লাহর মতো পাওয়ারফুল, আল্লাহর মতো ক্ষমতাশালী পৃথিবী কেউ নাই। এজন্য আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহকে সেই রকম ভাবে ভয় করো আল্লাহ যেরকম ভয় পাওয়ার উপযুক্ত। তাহলে সবচেয়ে বেশি ভয় পেতে হবে কাকে? আল্লাহকে। এই আদেশ কার? আল্লাহ। পরের আদেশটা মোস্ট ইম্পর্টেন্ট, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান, তোমরা কেউ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবা না। মুসলমান না হয়ে, ইসলাম ধর্ম গ্রহণ না করে, ইসলামের অনুসারী না হয়ে মৃত্যুবরণ করতে নিষেধ করছেন কে? আল্লাহ। এখন এই আয়াতটা আপনি দুইভাবে বুঝতে পারেন। একটা হলো আমি যেদিন মারা যাব তার একদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করব, এর আগে আর মানার দরকার নেই, এ একটা অর্থ। আর একটা হলো আমি কখন মারা যাব জানি না, আল্লাহ যেহেতু বলছেন ইসলাম ধর্ম গ্রহণ না করে মৃত্যুবরণ করো না, তাহলে আমি 24 ঘন্টা ইসলামের উপর অটল আছি, যখন মরণ হয় ইসলাম নিয়ে মারা যাব, কোনো ভয় থাকবে না। তাহলে ইসলাম গ্রহণ করতে আল্লাহ আদেশ করেছেন, ইসলামের উপর অটল থাকতে আল্লাহ আদেশ করেছেন, ইসলাম ব্যতীত অন্য ধর্ম তালাশ করতে আল্লাহ নিষেধ করেছেন এবং ইসলাম নিয়ে মৃত্যুবরণ করতে আল্লাহ আদেশ করেছেন। কেন? আল্লাহর ধর্ম ইসলাম, ইসলাম ধর্মের বাইরে আর কোনো সফলতা নাই। প্রিয় ভাই, আজকে খুতবাও শুরু হয়েছে দেরি করে, আবহাওয়া ছিল প্রতিকূল, আপনারা এসেছেন দেরি করে। খুতবাটা বেশি লম্বা না করে সংক্ষেপ করে দিচ্ছি, এর বাকি অংশ ইনশাআল্লাহ আগামী মাসের খুতবায় উপস্থাপন করা হবে। তবে একটা চমৎকার হাদিস আপনাদের সামনে পেশ করি। এই হাদিসটা আপনাদের জন্য বেশি সুসংবাদ না, বেশি সুসংবাদ অমুসলিমদের জন্য, যারা ইসলাম ধর্মে গ্রহণ করে নাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসেছে, তার নাম আমর ইবনে আস।
উনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করছেন। একজন রণকৌশলী সাহাবী আমাদের নবীর কাছে আসছে, আইসে বলছেন উবসুত ইয়ামিনাকা, এটা সবাই আমাদের তাকায় শোনেন, উবসুত ইয়ামিনাকা, আপনার হাতটা প্রসারিত করেন। আমাদের নবীর কাছে এসে বলছে আপনার হাতটা দেন। কেন? তাহলে ফালি উবাইকা আলাল ইসলাম, আমি আপনার হাতের উপর হাত রেখে মুসলমান হব। বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনার হাতে হাত রেখে ইসলামের উপর বায়াত করব, ইসলাম গ্রহণ করব। তো এই কথা শোনার পরে আমাদের নবী হাত বাড়াই দিচ্ছেন, নাও ধরো, হাত ধরো। যখন আমাদের নবী হাতটা বাড়াইয়ে দিছেন তখন ওই আমর ইবনে আস তার হাতটা গুটায় নিছে। আমর বলল হাত দেন, আমি ইসলাম গ্রহণ করব। যখন নবী হাত দিছেন হাত গুটায় নিছে, তখন আমাদের নবী বললেন ইয়া আমর মা লাকা, আমর কি হলো তোমার? তুমি না বললা হাত দিতে, আমি তো হাত দিলাম, ইসলাম গ্রহণ করো। তখন আমর বলছে আমি ইসলাম গ্রহণ করার আগে একটা শর্ত করতে চাই। আরাত্তু আন আশতারিতা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিমাযা তাশতারিতু ইয়া আমর, আমর কি শর্ত করতে চাই? আমর বলে তোমার শর্তটা কি? তখন আমর বললেন হে আল্লাহর রাসূল, আমি একজন পাপিষ্ঠ মানুষ, এত বড় পাপী, আমি স্বয়ং আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করছি। তো আমি যদি এখন ইসলাম গ্রহণ করি আয়ুব ফারালি, আমার পাপ কি ক্ষমা হবে? আমাকে কি ক্ষমা করা হবে? আমার গুনাহগুলো কি ক্ষমা হবে? আমি যে আল্লাহর রাসূলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করছি, এ পাপ কি ক্ষমা হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা সুসংবাদ দিয়েছেন। এই সুসংবাদটা শুধু তার জন্য না, কিয়ামত পর্যন্ত আগত প্রতিটি মানুষের জন্য। তিনি বললেন ইয়া আমর আমা আলিমতা, আমর তুমি কি জানো না, আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, তুমি আজকে যদি ইসলাম গ্রহণ করো, ইসলাম গ্রহণ করার সাথে সাথে তোমার অতীতের যত পাপ আছে আল্লাহ সব পাপকে পুড়ে ছাই করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে অমুসলিমদের জন্য এটা সুসংবাদ। আজকে যদি তার বয়স হয় 100 বছর, 100 বছর পর্যন্ত যত পাপ করেছে, শুধু এখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই সাক্ষ্য দেয়, সাক্ষ্য দেওয়ার পরেই যদি মারা যায় আল্লাহ তার জন্য জান্নাতের ফয়সালা করে দেবে। তাহলে ইসলাম ধর্ম হলো এমন ধর্ম যে ধর্মের অনুসরণ আমরা গ্রহণ করেছি, আমরা কি এতে খুশি না বেজার? আমরা কি এটার উপর অটল থাকবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে ইসলামের উপর মৃত্যু পর্যন্ত অটল থাকার এবং আমাদের পরবর্তী প্রজন্ম যেন ইসলামের উপর অটল অবিচল থাকতে পারে।